এখানে উপস্থিত আছেন আমাদের বিআরটিএ সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন নিরাপদ চাই আন্দোলনের সক্রিয় এবং আমাদের প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব, এখানে উপস্থিত আছেন আমাদের বুয়েটের সহযোগী অধ্যাপক কাজী সাইফুন নেহার সাহেব। এছাড়া আমাদের এই সংগঠনের এই সদ্য কিছুদিন আগেই ব্যালটের মাধ্যমে যারা মানে এত স্বচ্ছ ভোট, আমি সেদিন ভোটে উপস্থিত ছিলাম যেদিন এরা ভোট করেছে, আজকে যে কমিটি আয়োজনটা করেছে বা পরবর্তীতে হবে, এত স্বচ্ছ ভোট সিস্টেম মনে হয় বাংলাদেশে মানে আমার এই বয়সে আমি দেখিনি আর কি। তো এই জন্য তাদেরকে ধন্যবাদ দেই। এবং সেই কমিটিতেই কিন্তু আজকের এই কমিটির যারা সভাপতি সেক্রেটারি এই সংগঠনের, তারা নির্বাচিত হয় ভোটের মাধ্যমে এবং সারাদিন ব্যাপী সেই অনুষ্ঠানটি ছিল। তো তাদেরই যে আয়োজন, এখানে আরও অন্যান্য সংগঠনের ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। দীর্ঘদিন এই যাদেরকে আজকে ডেকেছে এখানে, বিশেষ করে আমার কাছে তা মনে হয় যে তারাই আসলে এই চালকদের দুর্ঘটনা বলেন বা যাত্রী পথচারী চালকের যে দুর্ঘটনা ঘটে এইগুলো নিয়ে সোচ্চার। বিশেষ করে ইলিয়াস কাঞ্চন ভাই তো দীর্ঘদিন কাজ করে যাচ্ছেন, সাথে আমাদের বুয়েটের সাইফুন নেহার স্যার ব্যক্তিগতভাবেও আসলে কাজ করেন এবং বিআরটিও কাজ করেন, এবং আমরা যারা প্রশিক্ষকদের প্রতিনিধিত্ব করি বা আমাদের যে সংগঠনগুলো আছে আমরাও দীর্ঘদিন এই কাজগুলোর সাথে জড়িত ছিলাম এবং আছি। তো এরই ধারাবাহিকতায় আমাদের ছাত্র ভাইয়েরা যে কাজটি শুরু করেছে এবং ইতিমধ্যে তারা ছয়টি প্রতিষ্ঠানে কাজটি করেছে, ক্যাম্পেইন করেছে এবং চোদ্দোটি সেশন নিয়ে, এটা খুবই ভালো একটা দিক যেটা আমি দেখলাম। এবং তারা পারবে, কারণ তারাও স্টুডেন্ট এখানে যারা আছে, আর তাদের পথ চলা কিন্তু এত সহজেই তারা কিন্তু আজকের এই দিনটা আসেনি। তারা আজকে এত লোক জড়ো করতে পেরেছে, এত স্টুডেন্ট তাদের সাথে আছে, তাদের কিন্তু একটা বর্ণাঢ্য ইতিহাস কিন্তু আছে অল্প দিনের হলেও। যে সেই আমরা দেখেছিলাম আঠারো সালে জাবালেনুর যে গাড়ির অ্যাক্সিডেন্টটা হলো রেডিসন হোটেলের সামনে, ওদেরই সাথে দুইজন বন্ধু যারা এই আন্দোলনের সাথে এখন যুক্ত, তাদের সাথে দুজন বন্ধু কিন্তু সেখানে মারা গিয়েছিল। এবং সেদিন যেই আন্দোলন ঢাকাতে সারা বাংলাদেশে এই ছাত্র ভাইয়েরা এই নিরাপদ সড়ক আন্দোলন গড়ে তুলেছিল, এটা বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় না অন্য কোনো সংগঠন বা ব্যক্তি এ পর্যন্ত করতে পেরেছে এরকম করে।
এবং আমি যদি একটু বলতে যাই এরকম যে ওদের সাথে যারা এখনও যুক্ত আছেন, ওদের এই কমিটিতেই যারা আছেন, অনেকের পা নাই, হাত নাই, এটাও কিন্তু খুব কম সংগঠনের আছে যে কমিটিতে থাকে যারা, তাদের হাত পা নাই, তারা অর্থাৎ তারা অ্যাক্সিডেন্ট করে কিন্তু তারা হাত পা হারিয়েছে। এই সংগঠনে কিন্তু এমন কিছু ছেলেরা আছে। এবং সবচেয়ে আলোচিত যে ব্যাপারটা, এরা শুধু ওই আঠারো সালে আন্দোলন করে থেমে যায় নাই, এরা বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যারা রোড সেফটি নিয়ে কাজ করে, ছোট হোক বড় হোক, প্রতিটি প্রতিষ্ঠানের কাছে কিন্তু তারা যেয়ে যেয়ে আজকে তারা এই জায়গায় আসছে কিন্তু। এবং তাদের উদ্দেশ্য লক্ষ্য আমরা এই পর্যন্ত যেটা দেখেছি, কোনোটাই স্বার্থান্বেষী বা স্বার্থপরের মতো কোনো কাজ এখন পর্যন্ত তারা কিন্তু করে নাই। তারা নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রেখেছে, সাইফুন নেহার স্যারের সাথে যোগাযোগ রেখেছে, বিআরটিএতে তারা এর আগে অনেকবার গিয়েছে। একটু আগেই এই কমিটির সেক্রেটারি বললেন যে বিআরটিএর সাথে তাদের কিভাবে কাজ করতে চেয়েছে। তো এখানে আজকে বিআরটিএ চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন, আমি ওনার কাছে দৃষ্টি ওনার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের কিন্তু একটা ক্যাম্পেইন আছে, সেটা হচ্ছে হলো স্কুল ক্যাম্পেইন, আপনারা এটা করেন, বিআরটিএ করে নিয়মিত। তো আমি আজকে এই অনুষ্ঠানে আপনার কাছে অনুরোধ রাখবো, এই ক্যাম্পেইনটি আমাদের এই নিরাপদ সড়ক আন্দোলনের এই নিষ্ঠার মাধ্যমে যদি বিআরটিএ পরিচালনা করে আরও ভালো করতে পারবে বলে আমি মনে করি। কারণ আসলে কাজ করার লোকের অনেক অভাব, লোক অনেক আছে এখানে কাজ করার, এখানে অনেক লোক কাজ করে। এছাড়াও আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, এর বাইরেও অনেক ব্যক্তিগত বর্গ আসলে কাজ করে, কিন্তু নিজের খেয়ে বনের মোস্তারানো একটা কথা আছে যে মানে নিজের পকেটের পয়সা খরচা করে কাজ করা। ইলিয়াস কাঞ্চন ভাই অবশ্যই করে, এটা উনি নিয়মিত করে আসছেন। উনি আমরা ফেনীতে ওনার সাথে একবার একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। এবার সাইফুন নেহার স্যার করেন, বিআরটিএ করেন, এবং এদের এই সহযোগিতা করা উচিত আমাদের সকলের, যেহেতু এরা ছাত্র। আমরা একটা প্রতিষ্ঠান, একটা সংগঠন করেছি, আমরা আমরা একটা জায়গায় চলে গেছি, আমাদের ছাত্র ভাইদেরকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে কিন্তু এরা আগাতে পারবে না, থুবড়ে পড়বে। সো বিআরটিএকে এবং ইলিয়াস কাঞ্চন ভাইকে এবং আমাদের সাইফুন নেহার স্যারকে বলবো, এদেরকে যে কোনো সহযোগিতা করে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। পাশাপাশি এই যে ছাত্রদের যে ক্যাম্পেইনটা তারা করছে সেটা যেন সঠিকভাবে করতে পারে, কারণ এখানে কিন্তু অনেক টাকা পয়সার ব্যাপার আছে। এখানে টাকা পয়সা এরা কোত্থেকে ব্যবহার করবে, এরা তো ছাত্র। সো এই জায়গাটা যদি বিআরটি অন্ততপক্ষে একটু দেখে, কারণ বিআরটির এরকম একটা ফান্ড কিন্তু আছে, এবং আমাদের ইলিয়াস কাঞ্চন ভাইয়ের কাছে হয়তো বাইরের কোনো ফান্ড বা এরকম কোনো ফান্ড যদি থাকে, বা সাইফুন নেহার স্যারের কাছে, আপনারা এই সহযোগিতা তাদেরকে করবেন বলে আমি আশা করি। কারণ টাকা পয়সা ছাড়া কিন্তু কাজ হয় না এই দেশে। আমরা বাচ্চাদের কাছে একটা চকলেট কিনে নিলেও যদি ওখানে দুইশো বাচ্চা থাকে তাও প্রায় পাঁচ হাজার দশ হাজার টাকা কিন্তু একটা ক্যাম্পেইনে খরচা আছে। সো এইটা আপনারা সহযোগিতা করবেন, যেহেতু ওরা স্টুডেন্ট। যদি আমরা সহযোগিতা করি সবাই মিলে তাহলে কাজটা ওরা ভালোভাবে করতে পারবে এবং ওরা সফল হবে। আজকে ওরা তিরিশটি প্রতিষ্ঠানকে হাত দিয়েছে, এমন হবে যে আগামী দুই বছর তিন বছরের মধ্যে ওরা সারা বাংলাদেশে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেয়ে যে এই ক্যাম্পেইন করতে পারবে।
এবং ওরা করুক, আমরা সেটা চাই, কারণ ওরা আমাদের ভাই, আমাদের বন্ধু। আমরা যেটা হয়তো বেশিভাবে আগাতে পারিনি বিভিন্ন কারণে, রাজনীতি হোক, অর্থনীতি হোক, বিভিন্ন কারণে, এরা কিন্তু সেটা পারবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিতভাবে আমি বলতে পারি। কারণ আঠারো সাল থেকে তাদের যেই পরিশ্রম, সেই পরিশ্রম কিন্তু আমি দেখেছি তারা কিভাবে করে আসছে। অতএব তাদেরকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করব, এই আশাবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।